তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ।
Hey guys, welcome back to my channel Pramiya Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আরও একটা নতুন দিনের নতুন vlogvideo নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় উঠে কাজকর্ম করে, মানে একটু নিজের বডি ফিট করে, তারপরে ঘর টর মুছে রান্নাবান্না সেরে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছি। এখন এই যে দেখো, কিছুই করিনি, এমনি একটা ড্রেস পরেছি, একটা টিপ করেছি। এখন একটু যাব বাইরে, অর্থাৎ কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু কাজ আছে আর এমনিও যাচ্ছি। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। এখন একটু থেমেছে, এই যে দেখো, বোঝা যাচ্ছে না হয়তো বা। তো চলো আমি রেডি হয়ে গেছি, নাহলে বেশি কথা বললে আমি আবার ঘেমে যাই। তো যাই হোক, চলো আজকে সাথে নিচ্ছি আর তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আরও জোরে বৃষ্টি পড়া, আরও জোরে, এই যে দেখো বাইরে বেরিয়ে রেডি সেডি হয়ে একদম দাঁড়িয়ে আছি, বৃষ্টি লেগে গেছে, একদম জোরে জোরে বৃষ্টি পড়ছে। শত্রুরও ওপরালা। আমি ভাবলাম টুক করে চলে যাবো, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, একবারে জোরে জোরে বৃষ্টি পড়তে লেগেছে এখন।
কি আর বলি বলো, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। তো বৃষ্টি না থামার কারণে আমরা উপরে গিয়েছিলাম, উপরে গিয়ে বসেছিলাম। তারপরে যেই একদম বৃষ্টি থেমেছে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছে, এই যে দেখো। তো না গেলেই ছিল না, কারণ ব্যাংকে আমার এটা মানে অনেকটাই ইম্পর্টেন্ট একটা কাজ ছিল। আজ যাবো কাল যাবো করে করে হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম তো একদম যাবোই। তো আজকে দেখছি সকালবেলা থেকেই বৃষ্টি হচ্ছে। তো ভাইকে আগে থেকেই বললাম যে বৃষ্টি থামবে, রেডি হয়ে বসে থাকবো, বৃষ্টি থামলেই চলে যাব। তো যাই হোক, ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংকে ভিড়ভাট্টা কিচ্ছু ছিল না, আমি একাই গিয়েছি। প্রথমে গিয়েই একদম আমার কাজ হয়ে গেছে। কাজ সেরে বাড়ি চলে এসে বাড়ি এসে একদম তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, রেস্ট করছিলাম। তো তারপরে এই যে দেখো আবার ওই যে রেডি যেভাবে হয়েছিলাম সেইভাবেই একটু চেঞ্জ হয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে এসেছি। অন্য একটা জায়গায় যাব, আমার নানিমাকে আর কি ডাক্তার দেখাতে। তো এসেছেন বেড়াতে বাড়িতে, তো এসেই এই বৃষ্টির মধ্যে পড়েছে, তো ওই জন্য আর কি দুই দিন ধরে যাওয়া হয়নি। তো আজকে আমাদের ডাক্তার দেখানোর তারিখ ছিল, তো না গেলে তো একদমই অসুবিধা হয়ে যাবে। তাই বৃষ্টি মেঘলার দিনে আমরা একদম একটা টোটো ভাড়া করেছিলাম বাড়ি থেকে। তো বাড়ির কাছে একদম টোটো এসে আমাদের নিয়ে আসলো। তো দেখো এই যে যাচ্ছি, তো দেখা যাক কি হয় ডাক্তারের কাছে গিয়ে আর কি বলে। আর সেরকম যদি ভিড় থাকে তাহলে তো একদম চলে আসতে হবে, মানে রাত্রি হয়ে যাবে না হলে। আর বৃষ্টি হলে তো মানে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, সেই জন্যই আর কি টুকটুকিটা ভাড়া করা। তো যাই হোক, এদিকে আমাদের বাড়ির কাছে তো টুকটুকিওয়ালা, তো বললো কোনো অসুবিধা নেই, তোমার যদি লেটও হয় ডাক্তার দেখাতে আমি একদম দাঁড়িয়ে তোমাদের সঙ্গে নিয়েই তারপরে আসবো। তো যাই হোক, সেই জন্য একটু স্বস্তি পেলাম যে লেট হলেও কোনো কিছু ইয়ে নেই। তো দেখো ডাক্তারখানায় চলে এসেছি, আর এত ভিড় মানে কি বলবো। তো এখনও পর্যন্ত ডাক্তার মশাই এসে পৌঁছাননি। চারটের সময় আমাদের টাইম ছিল, তো সাড়ে চারটে বাজছিলো আমরা যখন পৌঁছেছিলাম, তাও আসেনি। তো আমরা আমরা তারপর নাম লিখিয়ে রেখেছিলাম, তো তারপরে এসেছিলো, তারপর আমাদের পাঁচটার পরে হয়েছিল। তো বেশ তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো তারপর ওষুধ টষুধ নিয়ে একদম চলে এসেছি। তো অনেকটাই খারাপ রিপোর্ট দিয়েছেন, তো আরও রিপোর্ট করতে বলেছে, তো সেগুলো করা হবে পরে। তো যাই হোক, এই যে দেখো বাড়ি চলে এসেছি। তো এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। তো সেদিন একদম কি বলতো রাত্রি হয়ে গেছিলো আস্তে আস্তে, আর বাড়িতে এসে এবার খাওয়া দাওয়া করেছিলাম, একটু মানে রেস্ট নিচ্ছিলাম, কারণ এতটা জার্নি করে যাওয়া, টোটোতে যাই আর যাতেই যাই না কেন, কোনো জায়গায় গেলে না একটা কেমন একটা শরীরটা কেমন ভালো লাগে না। তো যাই হোক, সেই জন্য আর কি রেস্ট নিচ্ছিলাম বাড়িতে এসে। তো এই যে সকালবেলা থেকে আবার ভিডিও স্টার্ট করেছি। সকালবেলায় উঠে একদম ব্রাশ টাশ করে কাজে লেগে পেরেছি একদম। মানে কি বলতো, আজকে একটু রোদ উঠেছে, ঠিক আছে, আর চার দিন ধরে তো বৃষ্টি লেগেছিলো, তো ওই জন্য কোনো কাজ মানে কাজ করছিলাম, ঘর টর মুছেছি, সবই করেছি, কিন্তু তাও একটা স্যাঁতসেঁতেপনা, একটা কেমন একটা যেন ভাব একটা লাগছিলো। তো ওই জন্য আর কি আজকে ভেবেছি যে সকালবেলা থেকে একদম সূর্যের রোদ যেহেতু দেখা পেয়েছি সূর্য মামাকে, তো ওই জন্য সব কাজ আর কি একেবারে কমপ্লিট করে রাখি। তো রবিবারের দিন আমার আমার সপ্তাহে সব কাজ করার একটা ডেট থাকে, তো এই রবিবার তো বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য করতে পারিনি। তো এই যে দেখো সকালবেলা একদম ওদিকে রান্না আমি চাপিয়ে দিয়েছি, আর ওদিকে সব ভাই তারপর নানিমা সব খাওয়া দাওয়া করে নিয়েছে। তো আমি একমাত্র বাকি আছে এখনও খাওয়া মানে কমপ্লিট করতে। তো এই যে ঘর টর ঝাড় দিয়ে তারপরে মোছা মোছা দিতে লেগেছি, ঘর মুছছি। আর কি বলতো, এই যে এত বড় ঘরটা না মুছতে গিয়েও হাঁপ লেগে যায়, কি বলবো, মানে একা হাতে এতগুলো কাজ মানে সামলাতে গিয়ে আমি হাঁপিয়ে পড়ি। তবুও কী করবো, একা নিজের সংসার নিজেকে তো করতেই হবে। আর তোমরা মানে আমার ভিডিও এই জন্যই তোমরা দেখতে পারো না ডেলি, কারণ একা হাতে এতগুলো কাজ সামলাই আর সেরকম একটা এনার্জি থাকে না ভিডিও করার মতো। আবার ভিডিও না করলেও ভাবি তোমরাও তো দেখার জন্য ওয়েট করে থাকো ভিডিও আমার, তো ওই জন্য আর কি আজকে এই ভিডিওটা শ্যুট করা। তো যাই হোক, এই যে দেখো তারপরে ঘরটার মুছে তারপরে ওদের আবার খেতে দিয়েছিলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে কটা কাপড় টাপড় ছিল সেগুলো আমি কেচে দিয়েছি, বিছানার চাদর টাদর ওইগুলো। তো এদিকে দেখো সূর্য মামাকে একটু হাই হ্যালো দিচ্ছিলাম, চার দিন ধরে দেখা দেয়নি, তো আজ দেখা দিয়েছে, তো ওই জন্যই। আর এদিকে দেখো বালিশ টালিশ সব রোদে দিয়েছি, কারণ রোদে এগুলো শুকোলে একটু বেশ ভালো লাগে। তো আজকে আমি বিছানার চাদর বলতে গেলে আমরা যেগুলো শুয়ে থাকি সেগুলো কাচিনি, কারণ বৃষ্টি যেদিন হয়েছিল, যেদিন থেকে শুরু হয়েছিল তার আগের দিনই এসব কেচে দিয়েছিলাম, ওই জন্য আজকে দিইনি। তো অন্য দুদিন পরে আবার দেবো। তো যাই হোক, এই যে দেখো তারপরে আমি সব একদম স্নান টান সেরে একদম কমপ্লিট করে বাথরুম টাথরুম ধুয়ে রেডি সেডি হয়ে একদম চলে এসেছি ছাদে ওগুলো মেলবো বলে। আর আমাদের এই বিছানার চাদরটা না অনেকটাই বড় জানো তো, মানে এই যে বারবার নেমে যাচ্ছে, দেখো বারবার নেমে যাচ্ছে। আর আমাদের একটা তারই টাঙানো আছে, ঠিক আছে, ছাদের উপর, কারণ তোমাদের দাদাভাই বলে আমরা তো থাকিই না, তো এতগুলো তার টাঙিয়ে কী করবো, একটা হলেই যথেষ্ট। কিন্তু যখন এই যে একবারে সব জামা কাপড় কাচা হয় না তখন কিন্তু আর হয় না। তো এই যে দেখো সেই অনুযায়ী হচ্ছে না, তো তোমাদের দাদাভাইকে এই জন্য আমি বকাও দিই খুব। তো যাই হোক, এই যে দেখো ক্যামেরা একবার ফিট করছি একবার চলে যাচ্ছি, কারণ একবার বোঝা যাচ্ছে একবার যাচ্ছে না, তো সেই অনুযায়ী। তো যাই হোক, আজকে মানে কী বলো তো বেশি কিছু শেয়ার করতে পারলাম কি জানি না, কিন্তু যতটুকু শেয়ার করলাম আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের দাদাভাই আমাকে সকালবেলা থেকে অনেকবারই কল দিয়েছে, আমি এখন ওর ফোন রিসিভ করতে পারিনি কারণ কাজ করছি। মানে কি বলো তো এই যে সংসারে এত কাজ করি তো তাতে কোনো ঝামেলা হয় না, কাজ করি ভালো লাগে। কিন্তু এই যে কেউ যখন বলে না তোমার একা তো সংসার, বাড়িতে কোনো মানুষ নেই, তুমি একা, তোমার এত কাজ কোথা থেকে আসে? ভাই সবারই কাজ থাকে, মানে একটা বাড়ির বলতে গেলে একা থাকি আর দশজনই থাকি, খাবার দাবারটা না হলে দশজনের খাবারের কোয়ান্টিটি একটা আলাদা, একজনের খাবার হচ্ছে অল্প করে একটুখানি বানাতে টাইম লাগে, মানে একটু সময়টা কম লাগে। তো যাই হোক, মানে তাছাড়া তো অন্য কাজও তো আছে, সেগুলোও তো করতে টাইম লাগে, আমার তো সেগুলো করতে করতেই হয়ে যায়, তো আমি কী করব? তো এটাই বেশি খারাপ লাগে। তো যাই হোক, আর তোমরা জিজ্ঞেস করেছিলে এর আগের একটা ভিডিওতে, দিদিভাই তুমি কি একা থাকো একা থাকো, এটা হচ্ছে অনেকজনই প্রশ্ন, পাঁচ ছজন মিলে এই কোশ্চেনটা আমাকে করেছে। তো তোমাদের সবাইকে বলেছিলাম এর পরের ভিডিও তোমাদের আমি রিপ্লাই দেবো। তো হ্যাঁ, আমি বাড়িতে একাই থাকি, আমার শ্বশুর বাড়িতে আমি আর আমার ভাই থাকি। তো এই দুদিন আমার নানিমা বেড়াতে এসেছে আমাদের বাড়িতে, ওই জন্য আছে।
আজকের মতো সব কাজ কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট, মাছ রান্না করেছি আর একটা ভাজা করব দুপুরবেলায়, সকালবেলা তো ওটা এনাফ আলু দিয়ে। আর এই যে কাপড় টাপড় সব কেচে দিলাম, বালিশ টালিশ সব রোদে দিয়েছি, এই যে সব মেলাও হয়ে গেছে আমার কমপ্লিট। আর ঘর মোছা হয়ে গেছে ডান, বাথরুম পরিষ্কার করা হয়ে গেছে, বেসিংটা পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার, সব কমপ্লিট। আজকে আমি হাঁপ ছেড়ে বাঁচলাম, কারণ অনেক দিন পর সূর্য মামা দেখা দিয়েছে, তাই কাজ বাজগুলো একটু সেরে নিলাম। তো যাই হোক, আজকে মানে খুব কাজ, অনেক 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 খাটনি করে ফেলেছি। কালকে তো খাটনি হয়েছিল, তো আজকে একটু বেশি হয়েছে, কারণ রোদ উঠেছে যেহেতু, এগুলো তো করাই দরকারি, না হলে একটা স্যাঁতসেঁতে স্যাঁতসেঁতে কোনো একটা ভাব। আর আমার না নোংরাতে থাকতে একদমই ভালো লাগে না, আমার মনে হয় যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। একটা যদি বাড়িতে অজানা লোক হুট করে চলে আসে তাহলে
এই যে বাড়িঘর যদি অপরিষ্কার নোংরা দেখে তাহলে কী বলবো, একটা আমার নিজেরও ভালো লাগে না যে নোংরার মধ্যে থাকি, মনে হয় যেন কাজ বাজ করি তারপরে সেরে বসে থাকবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, খাটটা তো মুছেছি আজকে, নোংরা হয়েছিল। তো ডেলি সপ্তাহে আমার এই কাজগুলো থাকে, তো রবিবারে করার কথা ছিল আমার এই কাজগুলো, কিন্তু দুদিন লেট হয়ে গেল, তার কারণ হচ্ছে বৃষ্টির জন্য। তো যাই হোক, এবার নিচে যাই, এত রোদে আমি আর পাচ্ছি না, ঘেমে গেছি পুরো। এখনও কিন্তু সকালের খাওয়া দাওয়া করিনি, এখন বাজে দাঁড়াও এগারোটা বাইশ। আমি ব্রাশ ট্রাশ করে এইসব কাজ বাজ কমপ্লিট করছি, শুধুমাত্র জল খেয়ে। এখনও পর্যন্ত আমার পেটে খাবার পড়েনি। যদি তোমাদের দাদাভাই শোনে যে আমি এখনও খাইনি, সাড়ে এগারোটা বাজতে চললো, তো আমাকে দেবে পুরো। তো ওকে আমি বলেছি খেয়ে দিয়ে কাজ করছি, তো সেই জন্য আর এখনও ফোন করেনি। ও হয়তো বা ডিউটিতে ছিল, তারপর ডিউটি থেকে গিয়ে রুমে গেছে। তো এবার ফোন করবো ওকে, খাওয়া দাওয়া খেতে খেতে ফোন করবো, তারপর ভিডিও কল করবে খাওয়া হয়ে যাওয়ার পরে। তো যাই হোক, চলো নিচে যাই, এখন আর কিছু শেয়ার করছি না, আবার পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে যা করছি।